সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা নতুন জীবন গল্প চলে আসছি। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে মিষ্টি একটা আপু, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার নাম কি?
আমার নাম রূপা।
রূপা।
জি।
দেশের বাড়ি কোথায়?
জামালপুর মাদারগঞ্জ।
জামালপুর মাদারগঞ্জ। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে শুধু মা আছে।
মা আছে।
জি।
কেন, আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে।
আহারে কি কষ্ট, বাবা মারা গেছে না, বাবা নামের বট গাছটাই নেই।
জি।
তো আপু, আপনি আমাকে ক্যামেরার সামনে কেন এসেছেন?
বিয়ে করার জন্য।
বিয়ে করার জন্য?
জি।
ও, আমাদের এখানে আসলে বিয়ে হয়ে যায়, কে বলছে আপনাকে?
আমি ভিডিওতে দেখছি ভাইয়া।
ও, আপনি ভিডিও দেখে চলে আসছেন?
জি।
কেন, আপনার গ্রামে কেউ বিয়ে শাদী দিতে পারতেছে না?
ভাইয়া আমার তো বিয়ে দেওয়ার মতো কেউ নেই, আমার দায়িত্ব নেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, বাবা নেই তাহলে তো কেউ বিয়ে দিতে পারবে না। তাহলে আপনার মা কি করে?
আমার মা বৃদ্ধ বয়স হয়ে গেছে, উনি পরের বাসায় কাজ কাম করে আর কি কোনো রকম সংসারটা চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে আমাদের ক্যামেরার সামনে আসছেন বিয়ের জন্য, তো কীরকম একটা মনের মানুষ চাচ্ছেন?
ভাইয়া বয়সটা বেটার না, তার বয়স যেমনই হোক মন মানসিকতা ভালো থাকলেই হবে।
মনে হয় ভালো দিতে হবে না?
জি।
টাকা টাকা লাগবে না?
না, আমার টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছু চাই না।
শুধু ভালো একটা মনের মানুষ চাচ্ছেন, তাই না?
জি।
আচ্ছা আপু, তাহলে বর্তমানে আপনার বয়স কত?
21 প্লাস।
21 প্লাস। আপনি কীরকম ধরনের, কীরকম বয়সের ছেলে চাচ্ছেন যে বিয়ে করবেন আপনি? তার বয়সটা কীরকম হতে হবে?
তার বয়স যেমনই হোক শুধু আমাকে ভালোবাসলেই হবে, তার মন মানসিকতা ভালো থাকলেই হবে।
তাই?
জি।
যেমন ধরুন 30, 40, 50, 60 এরকম বয়সের।
70 হলেও সমস্যা নেই।
70 এরকম এই 70 বয়সের ছেলেরা কিন্তু কখনো সিঙ্গেল থাকে না, হয়তো ওয়াইফ আছে, পরে চলে গেছে বা মারা গেছে বা দুটো বাচ্চা আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
তাও আমার আপত্তি নেই।
ক্যামেরার সামনে এসে কিন্তু সব মিথ্যে কথা বলা যাবে, মিথ্যে কথা বলাই যাবে না।
ভাই আমি জবানে বলতেছি, আমি মিথ্যা বলতেছি না।
বুঝে শুনে কথা বলেন, হ্যাঁ?
বুঝে শুনে বলতেছি।
আচ্ছা রূপা আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর একটা কথা বলেছেন। যদি কেউ বাচ্চা থাকে তারপর আপনি পারবেন না?
আমি মেনে নিব। জি।
নিজের বাচ্চার মতো রাখতে পারবেন?
জি অবশ্যই।
নিজের মায়ের মতো ভালোবাসা দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ।
ওকে, সুন্দর সুন্দর একটা কথা বলছেন রূপা আপু। তো আপনার সাথে রূপা আপু যোগাযোগ করবে কিভাবে?
ভাইয়া আমার তো পার্সোনাল ফোন নেই, আমার সাথে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
এই যুগে পার্সোনাল ফোন ছাড়া কোনো লোক আছে বলেন তো?
ভাইয়া তিন বেলা খাবারটাই জুটাইতে পারি না, ফোন কিভাবে জুটাবো?
এই যুগে তো ফকির যারা বিক্রি করে রাস্তাঘাট তার কাছে বাটন ফোন থাকে, আপনার কাছে নাই?
না ভাইয়া, মিথ্যা বলতেছি না।
এটা কোনো কথা বললেন? তাহলে আমাদের আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে আবার বলেন আপনি?
আপনাদের মাধ্যমে করতে হবে।
আমাদের মাধ্যমে?
জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ডিসপ্লের নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যদি কেউ রূপা আপুর সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই অবশ্যই এই নাম্বারে একটা রূপা আপুর ছবি স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন, সঙ্গে একটা ভয়েস কল করবেন, আমাদের প্রতিনিধিরা আপনার সাথে যোগাযোগ করিয়ে দেবে, রূপা আপুর সাথে যোগাযোগ করিয়ে দেবে। তো রূপা আপু, বিয়ের পরে কোথায় থাকবেন, স্বামীর বাড়িতে না বাবার বাড়িতে?
আমার স্বামী আমার যেইখানে রাখবে আমি সেখানেই থাকবো।
আচ্ছা, পর দেখেন পরবর্তী বলেন না, বিয়ের পরে বলবেন যে আমি বাবার বাড়িতে থাকবো, স্বামীর বাড়ি তোমার বাড়িতে থাকবো না, হ্যান ত্যান অন্যরকম একটা ঝামেলা।
আমি স্বামীর কথাও বাধ্য হব না, আমার স্বামী যা বলবে আমি তাই করব।
আচ্ছা আপু, আপনি কি নামাজ কালাম পড়েন?
জি আলহামদুলিল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
৫ ওয়াক্ত নামাজ পড়ি।
স্বামী যদি নামাজ না পড়ে নামাজ পড়া ইয়ে করবেন না, নামাজ পড়তে বলবেন না আপু স্বামীকে?
অবশ্যই স্বামীকেও নামাজ পড়াবো, আমিও পড়বো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার একটা লাস্ট প্রশ্ন, তো আপনি বিয়ের পরে স্বামীকে নিয়ে কোনো জায়গায় যাওয়ার ইচ্ছে আছে কি নেই?
জি ভাই, আমার হজ করতে যাওয়ার ইচ্ছা আছে।
হজ করার ইচ্ছে আছে?
জি।
আচ্ছা আচ্ছা আপু, আপনি কি কোরআন শরীফ পড়তে পারেন?
জি আলহামদুলিল্লাহ পারি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রূপা আপু। ঠিক আছে, আমরা চেষ্টা করবো আমাদের ভিডিওর মাধ্যমে আপনাকে একটা মনের মানুষ জুগিয়ে দেওয়ার জন্য। তো আপনি ভালো থাকবেন।